হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ভালো থাকাটা আমাদের সবার খুব জরুরি। আমি একটা খুব দুঃখজনক কথা বলতে চাই, খুব নিজেকে খারাপ লাগে। আমরা তারাপীঠ সবাই যাই, যাই তো সবাই তারাপীঠ যাই, কেউ ঘন ঘন যাই, কেউ বছরে যায়, কেউ ছ মাসে একবার যায়, কেউ মাসে যায়, কেউ পাঁচ বছরে একবার যায়, কেউ বহু বছরে এখনও যায়নি, কেউ যায়, তাই তো? মায়ের সন্তান আমরা সবাই, সবাই মায়ের কাছে যাই। তা আমার একটা ভীষণ খারাপ লাগে, বলতেও খারাপ লাগছে, আমরা তারাপীঠে যাই, মায়ের উপর কি অত্যাচার করি? মায়ের উপর অত্যাচার আমরা করি? অবশ্যই করি, আমরা সবাই করি। আর এটা করায় কি আমাদেরকে? এই পান্ডারা পয়সা তাদেরকে দিয়ে, তারা পয়সার লোভে আমাদেরকে দিয়ে পাপ করাচ্ছে, আমরাও পাপ করছি। মায়ের কাছে যাই আশীর্বাদ নিতে, আশীর্বাদ নিই, তার থেকে বেশি পাপ কুড়িয়ে আনি। সেটা কি জানেন বন্ধুরা, তোমরা জানো? সেটা হচ্ছে মায়ের উপর এত অত্যাচার হচ্ছে না, মা অতিষ্ঠ হয়ে পড়ছে। দেখি তো আমরা কোনো জাত বিচার নেই, আমরা বলতে পারবো কোন মানুষ কোন জাতের, কোন পোশাক আশাক নিয়ে সে পুজো দিতে ঢুকেছে। মাকে ছোঁয়া, কি পুণ্য কাজ করেছি আমরা যে মাকে ছুঁতে পারবো? তারাপীঠ হচ্ছে সাধনাপীঠ, মা হচ্ছে উগ্র তারা। যারা সাধনা করে, যারা সাধু সন্ন্যাসী, যারা পুণ্য লাভ করেছে, তারাই মাকে ছুঁতে পারে। আমরা সবাই মাকে ছুঁই, পান্ডারা ছোঁয়ায়, মায়ের জটা নিয়ে সবাই সেলফি তুলছে, মায়ের কাঁধে হাত, মায়ের কোমরে হাত, এইসব নিয়ে। হোমযজ্ঞ হচ্ছে মদ মাংস। পয়সা থাকলেই যে সব হয় তা নয়। অনেকে বলে আমি পয়সা দিয়ে ভালো মতন হোম করেছি, ভালো মতন পুজো দিয়েছি। খুব বিচ্ছিরি লাগে, খুব বাজে লাগে। তারাপীঠের মতন আর কোনো তীর্থস্থানে এরকম হয় না। দূর থেকেই পুজো হয়, পুজোটা মন থেকে, মাকে ডাকাটা মন থেকে, এক মনে একভাবে যদি মাকে ডাকতে পারা যায় তাহলে মায়ের আশীর্বাদ পাওয়া যায়। কিন্তু মন্দিরে ঢুকে মাকে ছুঁয়ে আমরা কেউ এত পুণ্য পুণ্যবান করিনি, আর আমরা কেউ এত পুণ্যবান নই যে মাকে এইভাবে ছুঁতে পারবো। আমরা করি, ভারী অন্যায় করি, খুব অন্যায় করি।
এরকম হয় না। এত অতিষ্ঠ হয়ে পড়ছে মা, মার সহ্য করতে পারছে না। বিভিন্ন জাতের লোকেরা মাকে ছুঁচ্ছে, যে পোশাক আশাক নিয়ে রয়েছে, পরে আছে, সেটা ভালো না খারাপ আমরা কি কেউ জানি? এই পুজো যদি দিতে হয় মাকে দূর থেকে দিন। প্রতি অমাবস্যায় বহু মানুষ যায়, অন্যায়, এটা আমার মনে হয়। পয়সার লালসায় পাণ্ডাদের কিনে নেওয়া, মায়ের গর্ভ গিয়ে ঢোকা কিন্তু অন্যায়। গৃহিণীরা, বাড়ির বউ গৃহিণী, তাদের তারাপীঠ যাওয়া উচিত নয়। শুনতে হয়তো অনেকে খারাপ লাগবে, কথাটা কিন্তু ধ্রুব সত্য। এই কথাটা ধ্রুব সত্য। কোনো গুণী জ্ঞানী লোকের থেকে জেনে নেবেন যে আমার কথাটা সত্য না মিথ্যে। মা অতিষ্ঠ হয়ে পড়েছে, মা ধ্বংস করে দেবে। মা ভুজের ভুজি জানে, তারাপীঠ ধর্ষণ, তারাপীঠ ধ্বংস করে ধ্বংস করে দেবে মা। মা পারে না এমন কিছু নেই। প্রতি মানুষের মধ্যে মা বিরাজ করছে, প্রতি সময় সময় মা আমাদের মধ্যে রয়েছে, মায়ের আশীর্বাদ রয়েছে। তাহলে এই এই অন্যায় অন্যায় অনাচার কেন? মদ খেয়ে মাংস, মদ মাংস খেয়ে পুজো দিচ্ছে, মেয়ে ছেলেদের নিয়ে হোটেলে যাচ্ছে, সেই নোংরা অবস্থায়, পোশাক আশাক খারাপ অবস্থায় মাকে ছুঁচ্ছে, পাণ্ডাদের পয়সা দিয়ে ভিআইপি লাইনে ঢুকে শিলামূর্তি দর্শন করে হোমযজ্ঞ করে ভীষণ অন্যায় হচ্ছে। তারাপীঠের জন্য ভীষণ অন্যায় হচ্ছে। আমার কেন আমার মনে হয় না কারোরই এই কথাটা গভীরে ভাবলে ভালো লাগবে। মা তো মা, জগৎজননী মা। মায়ের জটা খুব মারাত্মক। যেদিন মা খেল দেখিয়ে দেবে না, তারাপীঠ ধ্বংস হয়ে যাবে। এটা আমার ব্যক্তিগত মতামত, ভালো লাগে না, তবু বললাম, সবাইকে শেয়ার করলাম। দক্ষিণেশ্বর কালী কালীঘাটে কিন্তু এরকমভাবে পুজো হয় না। নৈহাটি বড় মা, সেখানেও এরকমভাবে পুজো হয় না, একমাত্র তারাপীঠেই হয়। এটা আমার বলার ছিল, আমি বললাম।
মা যাবে না, মা তারাপীঠ ছেড়ে যাবে না। কেন? ওখানে বামদেব বাবা আছে। বামদেব বাবাকে ছেড়ে মা থাকতে পারে না, তাকে ছেড়ে কোথাও মা যাবে না। মা তারাপীঠেই থাকবে। মায়ের সঙ্গে বাবা রাত্রির বারোটার পর কথা হয়, তাই মা তারাপীঠ ছেড়ে যাবে না, কিন্তু মা তারাপীঠ ধ্বংস করে দেবে। তখন সব মানুষের যাওয়া কিন্তু বন্ধ হয়ে যাবে। খুব অন্যায় হচ্ছে মায়ের উপরে। সবাই মায়ের কাছে হাত জড়ো করে যদি মনে হয় ক্ষমা চেয়েও, আর যে ভুলগুলো এতদিন করে এসছো আমার মনে হয় না করলে খুব ভালো হয়। এটা আমার ব্যক্তিগত মতামত, কারোর ভালো লাগতে পারে, কারো খারাপ লাগতে পারে, কারো অনেক কথা থাকতে পারে, আমার কথাটাকে কেউ সাপোর্ট না করতে পারে। এটা আমার কথা বলার ছিল। মা আমার মা, মা আমার বুকে আছে, মা আমার স্মরণে আছে, তাকে যেখান থেকে ডাকি না কেন সে সাড়া দেয়। এই আমার মায়ের ছবি। আমার মা আমার দোকানে আছে, আমার মা আমার মনে আছে, আমার অন্তরে আছে। মাকে আমি শ্রদ্ধা, মাকে আমি ভক্তি তার আসনে বসিয়েছি। আমিও মায়ের সন্তান। মাকে ভীষণভাবে আমি, আমার জীবনে মায়ের একটা অনেক বড় অনুদান রয়েছে। আমি দীক্ষার্থী, মায়েরই দীক্ষা মন্ত্র নিয়েছি। মাকে আমিও ভীষণভাবে সম্মান জানাই, দু হাত জড়ো করে তাকে প্রণাম জানাই। সবাইকে তাই বলি। এই ভিডিওটা আমি এই কারণে করলাম যেন কিছু মানুষ এই পাপ অনাচার থেকে দূরে থাকে। যা হয়েছে হয়েছে, মায়ের কাছে ভুল আমরা সবাই করে থাকি, সন্তানরাই তো মায়েদের কাছে ভুল করে, মা ক্ষমা করে দেবে। এই ভুলটা যদি দ্বিতীয়বার কেউ না করে আমার মনে হয় খুব মঙ্গল হবে, খুব ভালো হবে। এতটুকু বলার ছিল। বন্ধুরা কিছু মনে করো না, আমার মা খুব কষ্টে আছে, তাই আমি এটা জানালাম। আমার মন জেগেছে, মন চেয়েছে, দেখেছি, বুঝেছি, তাই তোমাদেরকে জানালাম। ভালো থেকো, মায়ের কাছে ক্ষমা স্বীকার চেয়ে নিও যদি ভুল করে থাকো, মনে হয় যে ভুল করেছি। বাই।